দুই পিস নিলে ছয়শো টাকা।
দুই পিস হবে ছয়শো টাকা।
হ্যাঁ, দুই পিস নিলে ছয়শো টাকা।
তবে সাইজ কিন্তু লিমিটেড আছে, আপনারা দ্রুত নক দিবেন, কারণ এত বড় অফার দিচ্ছে, এরপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না। এটা হয়তোবা shova garments থেকে শেষ ভিডিও হতে পারে নাকি?
জি ভাই, এটাই লাস্ট। আমি এক্সপোর্টের আপনাকে জাস্ট একটা লেভেল দেখাই, যে দেখেন এক্সপোর্টের লেভেল কাটা থাকে, দেখছেন?
ও বুঝতে পেরেছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, আমরা কপি মাল বিক্রি করি না।
আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাইজটা মেনশন করে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দিতে পারবো এই কালেকশনগুলো। আর এটা কাপড়ের ভিতরে কিন্তু ভাই ডিজাইন করা, একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, সবগুলোর ভিতরেই কিছু না কিছু ডিজাইন করা রয়েছে।
এই যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন করা, পার্টির ডিজাইন করা, এই যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন। হ্যাঁ, এটার আগে ছিল পার পিস পাঁচশো টাকা করে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আর মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, চার পিসের কম্বো নিতে হবে, চার পিসের কম্বো নিলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি তো বললেন যে আপনারা নাকি অফার দিচ্ছেন, কি অফার দিচ্ছেন?
ভাই আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন আমাদের shova garments থেকে ক্লিয়ার একটা প্রোডাক্ট সেল চলতেছে, আমাদের ক্লিয়ার সেল।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা মানে এই ধরনের সোয়েটারগুলো দিয়ে দিচ্ছেন, এক্সপোর্টের সোয়েটার
হ্যাঁ, এইগুলা সোয়েটার, হ্যাঁ এইগুলা সোয়েটার আগে ছিল পার পিস পাঁচশো টাকা করে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, চার পিসের কম্বো নিতে হবে, চার পিসের কম্বো নিলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকায়।
ওকে,
আর সাইজটা থাকবে মিডিয়াম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত এগুলোর সাইজ হবে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ,
তো দর্শক আমাদের কাছে প্রচুর পরিমাণে সোয়েটার আছে, আর রেটগুলোও কিন্তু অনেক কম রয়েছে। যারা কিনবেন আমাদেরকে স্ক্রিনশটটা মানে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। আর রেটটা পড়বে এক হাজার টাকা চার পিস,
এক হাজার টাকা চার পিস, দুই পিস নিলে ছয়শো টাকা।
দুই পিস হবে ছয়শো টাকা।
হ্যাঁ, দুই পিস নিলে ছয়শো টাকা।
তবে সাইজ কিন্তু লিমিটেড আছে, আপনারা দ্রুত নক দিবেন, কারণ এত বড় অফার দিচ্ছে, এরপরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না। এটা হয়তোবা shova garments থেকে শেষ ভিডিও হতে পারে নাকি?
জি ভাই, এটাই লাস্ট, শীতের অফারের এটাই লাস্ট ভিডিও।
সেটাই, মানে শীতের পোশাকের ভিডিও এটাই হয়তোবা শেষ, পরবর্তীতে হয়তোবা গরমের ভিডিও আসবে যেটা হচ্ছে সামারের উপরে, আর শীতের পোশাক হচ্ছে এটাই লাস্ট। তো আপনারা দ্রুত নক দিবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন। চাইলে আপনারা এখনই কিনে রাখতে পারেন, আগামী বছর শীতেও পড়তে পারবেন, কারণ এগুলাই যদি আগামী বছর কিনতে যান আপনাদেরকে গনতে হবে ছয়শো থেকে সাতশো টাকা অরিজিনাল এক্সপোর্টের সোয়েটারগুলো।
হ্যাঁ অবশ্যই।
তো এগুলা কিন্তু মাইন্ড নেই, আপনারা কিন্তু যে কোনো সময় পড়তে পারবেন। আর রেটটাও অনেক কম রয়েছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পড়তেছে পার পিস। সাইজ হবে কি কি? Medium, large, X L.
হ্যাঁ, medium, large, X L, double X L.
তবে আপনারা যে কালেকশনগুলো সেল করতেছেন এগুলো কি আসলেই মানে অরিজিনাল এক্সপোর্টের?
এই যে ভাই, আমি এক্সপোর্টের আপনাকে জাস্ট একটা লেভেল দেখাই, যে দেখেন এক্সপোর্টের লেভেল কাটা থাকে, দেখছেন?
ও বুঝতে পেরেছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই, আমরা কপি মাল বিক্রি করি না।
আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাইজটা মেনশন করে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দিতে পারবো এই কালেকশনগুলো। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা চার পিস। আর শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাইয়া।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দিতে পারবো এই কালেকশনগুলো।
আর আমাদের সব লোকেশনটা বলে দিতেছি।
তো এখানে আরো কিছু কালেকশন রয়েছে highneck এর ভিতরে দেখেন, এগুলোর কাপড়ের ভিতরে কিন্তু ভাই ডিজাইন করা, একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, সবগুলোর ভিতরেই কিছু না কিছু ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আমাদের এই যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন করা, পার্টির ডিজাইন করা, এই যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন। হ্যাঁ,
আর রেটটাও পানির দাম রয়েছে, রেটটা হবে মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস।
চার পিস মাত্র এক হাজার।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা হোলসেলে কিনবেন হোলসেলে কিনতে পারবেন, আর যারা এক পিস করে কিনবেন বা ও সরি, এখানে চার পিস নিতে হবে, চার পিস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চার পিস, চার পিসের অফার চলতেছে আমাদের। হ্যাঁ, চার পিসের অফার চলতেছে আমাদের। সব লোকেশনটা বলে দিই, Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, বারো বাই বারো এ, shova garments.
জি, বারো বারো বাই এ, যেটা হচ্ছে shova garments.
এই যে ভাই, এই প্রোডাক্ট গুলো স্বপ্নিল ভাই আপনার ভিডিওতে অনেকবার দেখানো হয়েছে, পাঁচশো টাকা করে সেল করছি আমরা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই।
জি,
এই বছর না পড়তে পারলে কি হয়েছে, সামনের বছর নিয়ে পড়তে পারবেন, এগুলো নিয়ে রাখেন ভাই, আপনাদের লস হবে না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সেটাই, এটা হবে ব্ল্যাকের ভিতরে আমাদের আরেকটি ডিজাইন।
এতটুকু বলবো ভিউয়ার্সদের যে আপনাদের লস হবে না। চার পিস প্রোডাক্ট যদি এক হাজার টাকা নেন তাও আপনাদের লস হবে না।
সেটাই ভাইয়া।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লস হতেছে ভাই এখন।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি shova garments যে কালেকশনগুলো আছে তার কিছু সংখ্যক কালেকশন দেখানোর জন্য। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে বারো বারো বাই এ shova garments. চলে আসবেন ইনশাল্লাহ, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।